ছোটবেলা থেকে মা বলতো কাঁচা হলুদ খা, তাতে নাকি লিভার ভালো থাকে। লিভার কিভাবে ভালো থাকে সত্যি এটা কিন্তু জানার প্রয়োজনীয়তা রয়েছে। বর্তমানে কিন্তু হু হু করে বাড়ছে লিভারের সমস্যা। কি হবে সিমটম, কিভাবে আপনি বুঝবেন যে আপনার লিভারের সমস্যা এসেছে, আদৌ কি এর ট্রিটমেন্ট রয়েছে? Nbp Unani Ayurveda Research Centre যারা যাচ্ছেন তারা কতটা হ্যাপি এই লিভারের সমস্যা ট্রিটমেন্ট করে? প্রশ্ন অনেক, উত্তরও খুঁজে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন Nbp Unani Ayurveda Research Centre Chief Medical Director Doctor B Sharma.
নমস্কার। প্রথম আপনাকে বলবো, যখনই আপনি লিভারের কোনো সমস্যা নিয়ে ভুগছেন তো একটা জিনিস আপনি মাথায় রাখুন, শরীরের মধ্যে আমাদের সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে আমাদের, ফার্স্ট হয় আমাদের ব্রেন আর দ্বিতীয় হয় আমাদের লিভার। কারণটা কি, আমাদের পুরো ব্রেন ব্রেন হচ্ছে পুরো বডিকে আমাদের কন্ট্রোল করা, ঠিক ওই রকমই লিভার হচ্ছে আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করা। আজকে যদি আমরা থুতু যদি গিলছি সেটাও কিন্তু কি করছে, লিভার থেকে হয়ে যেতে হচ্ছে। তো লিভারকে আপনাকে ঠিক রাখতেই হবে। এবার দেখুন লিভারের যে সমস্যাটা, যখনই আপনার কোনো পেটে যদি যন্ত্রণা হচ্ছে, আপনার পেটটা যদি ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনি একটা সোনোগ্রাফি রিপোর্ট করে দেখতে পাচ্ছেন ফ্যাটি লিভার। এবার সেই রিপোর্টটা নিয়ে যখন আপনি ডাক্তার কাছে যাচ্ছেন, তারা কিন্তু আপনার কি বলছে, কোনো ব্যাপার নেই, এটা সবারই হয়। কিন্তু মজার জিনিসটা দেখুন, এত যে ক্যাজুয়ালি আপনাকে বলে দিল কি সবারই হয়, ছেড়ে দেওয়া হলো, কিন্তু এই ফ্যাটি লিভার কোথায় গিয়ে দাঁড়িয়ে যায়, যেখানে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে নেওয়ার পরও কিন্তু এই সমস্যা থেকে ভালো হতে পারে না। কেন, এটা নিয়ে আজকে আমি বলবো। দেখুন, প্রথম বলবো আপনাকে ফ্যাটি লিভার, একটা নর্মাল একটা ফ্যাটি লিভার হয়, তার মধ্যে গ্রেড হয় আবার, grade one, grade two, grade three, কিন্তু গ্রেড ফোর হয় না কেন? লিভার গ্রেড থ্রি পরে কোন জায়গায় চলে যাচ্ছে? লিভার সিরোসিস, ঠিক আছে? তো লিভার যখন সিরোসিস হয়ে যাচ্ছে মানে আপনার Chronic Liver Disease. তো এই রোগটা বিষয়ে আপনাকে খুব ইম্পর্টেন্ট রয়েছে। দেখুন এখানে দুরকম হয়, একটা হচ্ছে অ্যালকোহলিক আর একটা হচ্ছে নন অ্যালকোহলিক। যখন যারা আপনার অ্যালকোহল নেয়, অ্যালকোহল কনজিউম করে, তাদের কিন্তু লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কিন্তু যা যে মেয়েরা বা যে মহিলারা বাড়িতে রয়েছে তারা কিন্তু অ্যালকোহল মানে ইনটেক করে না, তাহলেও কিন্তু লিভারের সমস্যা কেন বাড়ছে? এখানে কারণটা হচ্ছে নিউট্রিশনের অভাবের জন্যে। ঠিক আপনি কথাটা শুনলেন, যে ফিমেলদের বা যে ছেলেদের যারা বলে কি আমি কোনো নেশা করি না, তাহলে এই সমস্যাটা আমার আসলো কেন? দেখুন আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, তারা কিন্তু খুঁজতে বার করে কি আপনার এই বয়সের মধ্যে লিভারটা খারাপ কেন হলো, এই কোন এইরকম ভাইরাস রয়েছে যেখানে আপনার এই সমস্যাটা তৈরি করছে। হয়তো আপনি হেপাটাইটিস বি চেক করলেন, হেপাটাইটিস সি চেক করলেন, সেগুলো সব আপনার নেগেটিভ রয়েছে। তারপরে আপনি ফাইব্রো স্ক্যান করালেন, ফাইব্রো স্ক্যানটাও নর্মাল রয়েছে। এর সাথে সাথে ওরা এটাও বলে কি আপনার হয়তো কোনো চোখের মধ্যে সমস্যা আসছে, আপনি চোখের রিপোর্টটাও করলেন কিন্তু চোখ থেকেও দেখলেন কোনো রকম সমস্যা নেই, তাহলে লিভারটা খারাপ হলো কেন, এই ভাইরাসটা কোথা থেকে আসলো? ঠিক আছে? তো আমি আপনাকে বলবো একটাই কথা কি, যখনই আপনার নর্মাল একটা ফ্যাটি লিভার রইলো তখনই কিন্তু আপনার অ্যালার্ট হওয়ার দরকার ছিল। দেখুন আজকে বড় বড় আপনি হসপিটালের মধ্যে যাচ্ছেন, বড় বড় আপনি খরচা করছেন, কিন্তু এরপরেও আপনার পেশেন্ট কি ভালো হতে পারছে? ডাক্তার আপনাকে কি বলছে? লাস্ট উত্তর আপনাদের এটাই হচ্ছে, আপনি সিটি স্ক্যান করাচ্ছেন, ইন্ডোস্কোপি করছেন, আপনি ফাইব্রো স্ক্যান করাচ্ছেন, কিন্তু সমস্ত রিপোর্ট করে নেওয়ার পরেও আপনার ডাক্তার কিন্তু একটাই কথা বলছে কি লিভার যে জায়গাটা রয়েছে সেখান থেকে আপনি ব্যাকফুটে আসতে পারবেন না। কেন এই কথাটা বললো? কেন কি ওদের কাছে কোনো ট্রিটমেন্ট নেই। কিন্তু আয়ুর্বেদ কি বলে? আয়ুর্বেদ কাছে যে ট্রিটমেন্টটা রয়েছে, আপনার যদি গ্রেড যদি আপনার প্রথম যেটা বললাম একটা লিভার হলো ন্যাচারাল লিভার, তার সাথে একটা ফ্যাটি লিভার, এরপর হলো লিভার ফাইব্রো, লিভারের মধ্যে আপনার রয়ে যায় সেটা হচ্ছে আপনার টিউমার। এইবার আপনার যে ফাইব্রো যে লিভারটা রয়েছে, তারপরে আপনার হচ্ছে সিএলডি, মানে একবার লিভার একদম শেষ। আপনাকে আমি বলবো সিএলডি জায়গা আপনি যেতে দেবেন না, তার আগে অনেক রকম চিকিৎসা আছে যেখানে পেশেন্টকে নর্মাল লিভারের জায়গা নিয়ে আসতে পারেন। লিভারের মধ্যে একটা জিনিস আছে, প্লাস পয়েন্ট কি আছে, যেরকম আপনার বয়সটা বাড়ে না, ঠিক ওই রকম লিভারের মধ্যে চেঞ্জেস হয়। কিন্তু আপনার যদি ফ্যাটি লিভার হয়ে থাকে, অনেক ডাক্তাররা বলে কি গ্রেড ওয়ান গ্রেড টু যদি হয়ে গেল সেটা কিন্তু ব্যাকে আসা যায় না। কে বললো? আমার কাছে অনেক প্রচুর এরকম পেশেন্ট আছে যেখানে পেশেন্টের লিভার যেটা রয়েছে গ্রেড টু ছিল, সেখানে আজকে আমরা নর্মাল লিভারের জায়গা নিয়ে আসতে পেরেছি। তো আপনার ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টটা করান। এবার দেখুন সিএলডি পেশেন্টের মধ্যে কী হয়, আপনার পেশেন্টের বডি ওয়েটটা পড়ে যায়, হু করে দেখবেন আপনার ওয়েটটা কিন্তু পড়ে যাচ্ছে। আপনি চিন্তা করবেন, চিন্তা করার পর আপনি রিপোর্ট করাবেন, যেখানে দেখবেন আপনার থাইরয়েড নর্মাল রয়েছে, সুগার নর্মাল রয়েছে, তারপরেও কিন্তু আমার পেশেন্টের ওয়েট পড়ে যাচ্ছে কেন? এবার আপনি কি করছেন, খাওয়া দাওয়া ঠিক মতন রাখছেন, কিন্তু আপনি যে আগে যে ভুলটা করলেন, দেখুন কোল্ড ড্রিঙ্কস আমাদের শরীরের মধ্যে প্রচণ্ড ক্ষতি করে। তো আমি আপনাকে বলবো কোল্ড ড্রিঙ্কস একদম অ্যাভয়েড করুন। তার সাথে সাথে নিউট্রিশনের অভাবের জন্য হয়, অনেক যারা পেশেন্ট আছে যারা ভেজিটেরিয়ান আছে তারা ননভেজ কিন্তু খায় না। এবার যদি ননভেজ যদি না খায় তারা কিন্তু প্রোটিন ইনটেক করবে কোথা থেকে? তার জন্য সাবস্টিটিউট রয়েছে, রিপ্লেসমেন্টের জায়গা কী রয়েছে, আপনি ডাল নিন, সয়াবিন নিন, হ্যাঁ মাশরুম নিন। তো এই যে খাওয়াটা রয়েছে এটা আপনার দরকার রয়েছে। প্লাস এর সাথে সাথে আপনার এক্সারসাইজ দরকার আছে, আপনি এক্সারসাইজ করুন। তার সাথে আপনাকে যেটা করতে হবে, সকালবেলা আপনি তাড়াতাড়ি উঠুন। আপনার রুটিন একটা যে কোনো জিনিস, যেমন সকালবেলা আপনি ব্রেকফাস্ট একটা টাইমলি করুন, দুপুরবেলা আপনি লাঞ্চ একটা টাইমলি করুন, ইভিনিংয়ে আপনি টিফিন একটা টাইমিং করুন, আবার রাত্রিবেলা ডিনারটা একটা টাইমলি করুন। এই যে টাইমলি যদি মেনটেন আপনি করেন না, আপনার লিভার কিন্তু কিছুই হবে না। লিভার হচ্ছে, দেখুন একটা জিনিস আপনাকে বলে দিই, যেই রকম আমরা মেশিন চলে, মেশিনের মধ্যে আমাদেরকে তেল দিতে হয়, তাহলে মেশিনটা ভালো চলে, ঠিক ওই রকমই লিভার আছে। লিভারকে কাজ করতে গেলে আপনাকে খাওয়া দিতে হবে। সেই খাওয়াটা যদি না দেয়, ভীষণ আপনি যদি খালি পেটে থাকেন, দেখবেন আপনার গলব্লাডারের মধ্যে পাথর হবে। এবার আপনি কি করছেন, গলব্লাডারের পাথরের জন্য গলব্লাডারকে বার করে দিচ্ছেন। একটা ভুল করতে যাবেন না। আজকে লিভারের বডিগার্ড হচ্ছে আপনার গলব্লাডার। এবার আপনি গলব্লাডারকে যদি হারিয়ে ফেলেন তাহলে কি হবে, ডাইরেক্ট আপনার লিভার উপরে প্রেশারটা পড়বে। আপনি গলব্লাডারকে বাঁচান, পাথরের চিকিৎসা করুন, পাথরকে আপনি বার করুন। ঠিক ওই রকমই আপনার পাশাপাশি একটা অর্গান আরও থাকে, সেটা হচ্ছে স্প্লিন। এবার আপনি কি করছেন, স্প্লিনের জন্য এখানে পেশেন্ট পাওয়া যায় যাদের সিএলডি পেশেন্ট আছে, তাদের স্প্লিনটা কিন্তু বেড়ে যায়। বা স্প্লিনটা কি, স্প্লিনটা কাজটা কি, স্প্লিন হচ্ছে আমাদের শরীরের মধ্যে ব্লাড ব্যাংকে কাজ করে।
যেরকম আমাদের শরীরের মধ্যে যদি ব্লাডের দরকার হয় আমরা ব্লাড ব্যাংক ছুটি, ওই রকমই আমাদের বডিতে যদি ব্লাডের দরকার হয় আমরা স্প্লিন থেকে কিন্তু ব্লাড নিতে পারি। এই স্প্লিন যখন বাড়তে থাকে তাহলে কি হয়, নানা রকম আপনার শরীরের মধ্যে হেমোগ্লোবিনটা কমতে থাকবে। তো এই যে মাল্টিপল যে ডিজিজটা বললাম, ঠিক না, এর উপায় আছে, প্রপার ওয়েতে আপনি চিকিৎসা করান। আয়ুর্বেদ মধ্যে প্রাউড আমাদের ফিল হয় কি প্রপার আমাদের আয়ুর্বেদ কাজে ট্রিটমেন্ট আছে, যেখানে আমরা স্প্লিনকে নর্মাল জায়গায় নিয়ে আসতে পারি, গলব্লাডারকে পাথরকে রিমুভ করতে পারি, গলব্লাডারকে বাঁচাতে পারি, আর ইনফ্যাক্ট লিভারকে সুন্দর রাখতে পারি। আর যদি আপনার লিভার যদি ভালো থাকে, আগামী দিন আপনার শরীরের মধ্যে কোনো রোগই আসবে না। কেন যত রোগ হয় সব লিভার থেকে হয়। আজকে ক্যান্সারে যদি আমরা কথা বলি, বিভিন্ন রকম অর্গানের মধ্যে কিন্তু আমাদের ক্যান্সার হয়। কিন্তু দেখুন, যখনই আমাদের ক্যান্সার যদি লিভারের মধ্যে হয়ে যায়, পেশেন্ট কেন বাঁচে না, কেন চান্সেস অফ পেশেন্টকে বাঁচাটা কম হয়ে যায়? কারণটা হচ্ছে কি, আমরা যে মেডিসিন ইনটেক করবো সেটাও লিভার থেকে হয়ে যেতে হবে। তো এইবার আপনি কি করলেন, লিভারকে ঠিক রাখলেন না, লিভারের মধ্যে হয়ে গেল ক্যান্সার, এবার পেশেন্টটা কিন্তু বাঁচে না। কিন্তু আমাদের কাছে অনেক পেশেন্ট এরকমও রয়েছে যারা স্টমাক ক্যান্সারে আছে, তারাও কিন্তু সুস্থ রয়েছে। তো আমি আপনাকে বলবো কি, আপনাকে ভয় দেখাচ্ছি না, বা আপনাকে সেই জায়গা আপনাকে যেতে না হয় তার জন্যই অ্যাওয়ারনেসের প্রোগ্রাম, যেখানে পেশেন্ট ভালো রাখতে পারে আপনি নিজের লিভারকে।
আমাদের মধ্যে কিছু মানুষ থাকে দেখবেন যারা খুব ভালো মনের মানুষ হয়, হাজারো কষ্ট হোক মুখ ফুটে কিছু বলে না। আমাদের লিভার ঠিক এরকম একটি অর্গান, সহজে কিন্তু কিছুতেই বুঝতে দেয় না যে আমি কষ্টে আছি, আমার অসুবিধা হচ্ছে। তাই যারা এরকম তাদের একটু স্পেশাল যত্ন নিতে হয়। লিভারের যত্ন নিন, লিভারকে কেয়ারে রাখুন, পুরো আপনার স্বাস্থ্যের যত্ন নিন, স্বাস্থ্যকে দেখাশোনায় রাখুন। আর এই সব কিছুর জন্য কিন্তু রয়েছে N B P Unani Ayurveda Research Centre. জানেন তো, শুধুমাত্র অসুস্থ মানুষদের জন্য নয়, কিন্তু সুস্থ মানুষদের জন্য কিন্তু এনবিপির চিকিৎসকেরা রয়েছে। কিভাবে দীর্ঘদিন আপনি ভালো থাকতে পারবেন সেই সিক্রেটটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবেন এনবিপির অভিজ্ঞ চিকিৎসকেরা। স্ক্রিনে কিন্তু যাচ্ছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার নোট করতে হবে। আর কোথায় কোথায় রয়েছে চেম্বার সবটাই কিন্তু স্ক্রলিংয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই সব কিছুর জন্য যোগাযোগ করুন, একটিবার ফোন করুন না, সমস্যার সমাধান আপনার হাতের মুঠোয় থাকবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী অনুষ্ঠানে আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।